নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমি শুভদীপ আর তোমরা দেখছো Don Subhodip ইউটিউব চ্যানেল। তো আজকের সোমবার আমি 7 ডে চ্যালেঞ্জ নিচ্ছি, আর আমি এই সপ্তাহে 7000 প্লাস ইনকাম করব, আর সেটা তোমাদেরকে শেয়ার করব। আর আজকের হচ্ছে ডে 1, 7 ডে চ্যালেঞ্জের আজকের ডে 1। তো ঠিক আছে, আজকের পুরো আর্নিং 0। রবিবার পর্যন্ত দেখি কত টাকা ইনকাম করতে পারি।
বন্ধুরা, স্ক্যান করার পর আমার প্রথম অর্ডার বেজে গেছিলো, যেটা ফার্মা অর্ডার ছিল।
গাইস, এটা কি যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? একটা ভারতের ম্যাপ দেওয়া আছে উপরে, জানি না কি। তো বন্ধুরা, আমি আজকে ডিউটি স্টার্ট করেছি, ঠিক আছে, 7:30টার দিকে। আর আমি এসে দেখো স্ক্যান করতে আমার সাথে সাথে একটা অর্ডার বেজে গিয়েছে, যেটা এরিয়া করিডোরে দিয়েছে, ঠিক আছে, স্টোর থেকে 4.6-এ। তো প্রথমেই লম্বা অর্ডার দিয়েছে গাইস, ঠিক আছে। বন্ধুরা, কিছুক্ষণ বাদে সিওডি দিয়েছিল 1000 টাকা, যেটা আবার জমা দিতে হলো স্টোরে। তারপরে আবার এইসব অর্ডার দিলাম। গাইস, এই অর্ডারটা দেখো, এটাতে দুধ আর দই অনেকগুলো দিয়েছে। এটা M3M মল আছে একটা, সেখানে একটা ক্যাফেতে অর্ডারটা পড়েছিল গাইস, ঠিক আছে। তো অর্ডারটা দিতে যাচ্ছি, অর্ডারটা দেওয়া হয়ে গিয়েছে, অর্ডারটা দেওয়া হয়ে গিয়েছে গাইস। এবার দেখো তোমাদেরকেও দেখাই এরিয়াটা কেমন। এটা হচ্ছে পার্কিং এরিয়া, ঠিক আছে। এখানে বাইক রাখে, গাড়িও পার্কিং করা আছে, ঠিক আছে। অনেকটা গ্রাউন্ড মতো করা আছে, পিচ ফেলা আছে, ঠিক আছে, পিচের একদম মেন রোডের গায়ে, গোল্ড এক্সটেনশন রোডের গায়ে গাইস, ঠিক আছে। এটা হচ্ছে জুডিও শোরুম। আর এপারে যে এই যে দেখাচ্ছে না, এটাই হচ্ছে M3M avenue, পুরোটাই M3M avenue, ঠিক আছে। এটা হচ্ছে পার্কিং দিয়ে হেঁটে যাওয়ার সময় ভাবলাম তোমাদের সাথেও দেখাই একটু তোমাদেরকেও। দেখো গাইস, একটা দোকানদার চারটে তেলের সর্ষের তেলের বোতল অর্ডার দিয়েছে।
তো বন্ধুরা ঠিক আছে, মাল্টি অর্ডার ছিল, মাল্টি অর্ডারের প্রথম অর্ডারটা দিয়ে দিয়েছি। আর এই যে অর্ডারটা আছে এটা হচ্ছে এক্সচেঞ্জ অফার অর্ডার, ঠিক আছে। এক্সচেঞ্জ অর্ডার মানে কাস্টমারকে এটা দিয়ে কাস্টমারের কাছে আরও একটা মাল আছে, সেটা হয়তো খারাপ, সেটা আমাকে আবার রিটার্ন নিয়ে যেতে হবে স্টোরে, ঠিক আছে।
কাস্টমারকে ওই অর্ডারটা দিয়ে দিয়েছি, ঠিক আছে, ওই আইটেমটা। আর এই খারাপ আইটেমটা আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে, স্টোরে গিয়ে জমা দেবো। এটা আছে Bajaj build for life blow hot 2000 ওয়াটের রুম হিটার গাইস। এটা হচ্ছে রুম হিটার, দেখো রুম হিটার, ঠিক আছে। তো চলো দিয়ে এটা জমা করে দিই, দিয়ে আবার নেক্সট অর্ডার মারি।
তো বন্ধুরা এখন বাজে 7টা, ঠিক আছে। তো আমি এক জায়গায় অর্ডার দিতে গিয়েছিলাম, আর সেখান থেকে আমার 4 কিলোমিটার দূরে একটা পিক আপ পড়েছে। দেখো এই দুটো, ঠিক আছে, দুটো কাস্টমারের কাছ থেকে পিক আপ করতে হয়েছে। তো আবার গিয়ে এই দুটো স্টোরে জমা দিতে হবে, বুঝতে পারলে? ঠিক আছে।
তো বন্ধুরা ঠিক আছে, আমি অর্ডার দিয়ে যাচ্ছিলাম, আবার ফিরে একটা রিটার্ন অর্ডার বেজেছে। আর রিটার্ন অর্ডারটা দেখো কি, দেখো এটা দেখো, দূর থেকে দেখাই। তো গাইস এটা হচ্ছে কুকুরের জ্যাকেট, ঠিক আছে? আমাদের যেটা মানুষদের ঠান্ডার জন্য জ্যাকেট আছে, এটা হচ্ছে কুকুরের জ্যাকেট, ঠিক আছে, ডগের জ্যাকেট, ঠিক আছে। সেটাও রিটার্ন অর্ডার, এটাও স্টোরে জমা করে দেবো।
কল করবেন না। দরজায় অর্ডার ছেড়ে দিন।
বন্ধুরা লাস্ট অর্ডার নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে লাস্ট অর্ডার। আর 11টা বাজতে যায়, আর আমার টাইমিংও পুরো হয়েছে, এবার বাড়ির দিকে যাব, ঠিক আছে। এটা লাস্ট অর্ডার, আর এটা দিয়েছে, তারপরে দেখাবো আজকেকার আর্নিং কত ছিল, কটা অর্ডার মেরেছি, সব কিছু টোটাল দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো এটা ডেলিভার করে দিয়ে আসি ঝপ করে, তারপরে আবার কথা হবে। তো বন্ধুরা লাস্ট অর্ডার আমি ডেলিভার করে দিয়েছি, ঠিক আছে। ডেলিভার ওটা ছিল স্টোর থেকে 2 কিলোমিটার দূরে, আর আমাকে দিল 31 টাকা 68 পয়সা। তো এবার রুমে যাব। তো সে যাই হোক, তো 7 ডে চ্যালেঞ্জের আজকের প্রথম দিন ডে ওয়ানে টোটাল আর্নিং হয়েছে আমার 1524 টাকা, ঠিক আছে। আর আমার 13 ঘন্টার উপরে লগ ইন টাইম ছিল, আর আমি সম্ভবত 35টা অর্ডার মেরেছি, ঠিক আছে। তো টোটাল 35টা অর্ডার মেরেছি। তো ডে ওয়ানটা তো ভালোভাবে কমপ্লিট হলো, জানি না 7টা দিন আরও বাকি 6টা দিন কীভাবে কমপ্লিট হবে, ঠিক আছে। ততক্ষণের জন্য বাই বাই, আর আপডেট দিতে থাকবো তোমাদেরকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ঠিক আছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। আর যদি কারোর কোনো কিছু জানার বিষয় থাকে, কোনো কিছু জানতে চাও, অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। Bye bye guys, love you guys, good night.